মন রে আমার, আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শুক্রাণু ডিম্বাণু থেকে সৃষ্টি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর এই শুক্রাণু ডিম্বাণুকে কোরআনের ভাষায় নুতফা বলা হয়েছে। আর নুতফা হলো, আর এক আয়াতে বলা হয়েছে এটা হলো পানির নির্যাস। পানির নির্যাস, তাহলে পানির নির্যাস কি মাটি? এই জন্য বাজান ওই দিকে যাব না, একটু খেয়াল করবেন বাবা। এই মাটির মধ্যে তোমাকে শুয়ে দেওয়া হবে, আবার এখান থেকে তোমাকে উদ্ধার করা হবে। বাজান খুব মনোযোগ দেন, কথাগুলা খুব গুরুত্বপূর্ণ। এই মাটি থেকে তোমাকে আবার উদ্ধার করা হবে। কেমনে উদ্ধার করবে? আপনার শরীরে কোনো কিছু আর অবশিষ্ট থাকবে না, সবকিছুই মাটি খাইয়া ফেলাইবে। তখন আল্লাহ আপনারে কিভাবে এই মাটি থেকে উদ্ধার করবে? প্রশ্ন আসে কি আসে না? আমার আল্লাহ সে ক্ষমতা আছে না নাই? আপনি আমাকে বিশ্বাস করি, এটা এই বিশ্বাসের নাম ঈমান। কারণ আমার আল্লাহ বলছে কোন ফায়াকুনের ভিতরে সবকিছু হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কিছু বলা লাগে না, আল্লাহ কিছু কোন মানে হও, ফায়াকুনের ভিতরে সবকিছু হয়ে যায়। জোরে কোন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা ফায়াকুনের ভিতরে সবকিছু হয়ে যায়, আল্লাহ খালি বলে কোন, তাহলে আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহর কেমন ক্ষমতা একটু বোঝানোর জন্য বলি রে বাবা, একটা ঘটনা মনে পড়ে গেল। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের যুগে, যিনি নমরুদের শাসনকালে, যিনি নমরুদের রাজত্বকালে যিনি জন্মগ্রহণ করছে, ইরাকের বাবেল শহরের একটা স্থানের মধ্যে তিনি জন্মগ্রহণ করছে। এই নমরুদ ছিল জালিম বাদশা, আপনারা সকলে জানেন নমরুদ কি? জালিম বাদশা। নমরুদের পিতার কোনো পরিচয় নাই, তাহলে কি খুব ভালো মানুষ? নমরুদের পিতার কোনো পরিচয় নাই। অনেকে আবার কিনান বলেছেন, কিন্তু এটা অনেকের অধিকাংশের মতে সে হলো জারজ সন্তান। সে কি? জারজ সন্তান এই নমরুদ। তাহলে নমরুদ যদি জারজ সন্তান হয়, তাহলে এটা কি খুব ভালো মানুষ? এই নমরুদের যুগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করছে। এই ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ ও দয়াময় আল্লাহ, ও আমার সৃষ্টিকর্তা, ও আমার পালনকর্তা আল্লাহ, এই দুনিয়ার মধ্যে তুমি মানুষ বানাইছো, তুমি বলছো মানুষ কেউ বেঁচে থাকবে না, সকলকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তুমি বলেছো কিয়ামত দিবসে আবার মানুষগুলারে তুমি জিন্দা করবে। মাবুদ গো, আমার তোমার কাছে প্রশ্ন, এই লক্ষ লক্ষ কোটি কোটি বছর পরে মাটি থেকে কেমনে তুমি মানুষ জিন্দা করবে, যেই মানুষের কোনো অস্তিত্বই থাকবে না? জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের খারাপ লাগতেছে? কতখানি বড় প্রশ্ন আল্লাহ রে করছে দেখেন, বলতাছে এই মাটির মধ্যে সমস্ত দেহ মিশে যাবে, আবার তুমি বলছো কিয়ামত দিবসে মানুষগুলারে তুলবা, তোমার দিন প্রচারের জন্য বলছো, কেমনে তুমি তুলবা? আল্লাহ আমি তো অবাক। ও তুমি কি বিশ্বাস করো না? অবশ্যই আল্লাহ বিশ্বাস করি, কিন্তু আমাকে যদি অন্তর, আমার যদি নিজের স্বচক্ষে যদি আমি ঘটনাটা দেখতাম তাহলে অত্যন্ত খুশি হইতাম। যে সুবহানাল্লাহ, আমার অন্তরটা ঠান্ডা হয়ে যেত। আল্লাহ মেহেরবানি করে আমাকে একটু সুযোগ দিবা যাতে আমি দেখতাম যে কিভাবে মানুষগুলারে তুমি জিন্দা করো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কি পারবো কি পারতো না? এটা আমাদের বিশ্বাস হয় কি হয় না? তিনি তো সকল ক্ষমতার মালিক, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কই, আল্লাহ আমাকে যদি তুমি একটু দেখাও আমার মনটা শান্তি হয়ে যাবে। আল্লাহ মেহেরবানি করে আমাকে একটু নিদর্শন দেখাও। আমার আল্লাহ কই, আচ্ছা ঠিক আছে ইব্রাহিম, যাও, তোমার কথা আমি কবুল করলাম, কিন্তু এর জন্য তোমাকে দুইটা কাজ করতে হবে, না দুইটা না আরো কয়েকটা কাজ করতে হবে। যদি এই কাজগুলা তুমি করতে পারো তাহলে আমি তোমার দেখায় দিব আমি কিভাবে মৃত থেকে জীবিত করি। আপনার কোনো কিছুই লাগতো না। আপনার একটা নুক আছে না, এই নুকও যদি আপনার তাকে নুকটাকে আপনার হুবহু অবয়ব আপনার মতো সেম আপনারে বানায় দিব। জুড়ে কইন সুবহানাল্লাহ। আপনার কোন জায়গায় কি তিল আছে, কোন জায়গায় কি কাটার দাগ আছে, চিহ্ন আছে, চিহ্ন সহ আল্লাহ তুলবো। তাহলে লুগানির কিছু বাবা আছে? কিচ্ছু পাবো না। আল্লাহর দরবারে সবকিছু নিয়ে উঠতে হবে। যে হুজুর কেন আল্লাহ যদি দাগগুলা মুছে দেখি পারতো না? হ্যাঁ পারবে। আল্লাহ এই দাগগুলা দিবে, এর কারণ হলো যাতে আমি আপনারা চিনি, অর্থাৎ আপনার সাথে আমি চলছি, একসাথে বইছি, একসাথে উঠছি, এখন হাসরের ময়দানে আপনার সাথে আমার হাসর নাসর হবে। কেননা এই দুনিয়ার মধ্যে যার সাথে যার উঠা বসা তার সাথে তার হাসর নাসর হবে। এই জন্য আপনার উঠা বসা একজন আলেমের সাথে করেন, আপনার উঠা বসা একজন ভালো মানুষের সাথে করেন, যাতে তার সাথে হাসর নাসর হয়, তার উসিলায় যাতে আপনি জান্নাতে যেতে পারেন।
কথা কোন ঠিক কিনা? এই জন্য খারাপ মানুষের সাথে মিশা যাবে না, ভালো মানুষের সাথে মিশতে হবে। কবি বলে গেছেন, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। কথা বলেন ঠিক কিনা? খারাপের সাথে চললে বাবারে আপনার দেহটা আস্তে আস্তে খারাপের দিকে চলে যাবে। আপনার তিন বন্ধু, কয় বন্ধু? তিন বন্ধু। আচ্ছা, দুই বন্ধুর ঘটনা মনে পড়ছে, কইয়ালতাম নি, সংক্ষেপে কইয়ালাই। দুই বন্ধু আছে, একজন ছিল ভালো আর একজন ছিল খারাপ। একজন ছিল ভালো আর একজন খারাপ। এই দুই বন্ধু একসাথে চলতো, সবকিছুই করতো। একদিন দুই বন্ধু নিয়ত করছে কোথায় যাইব, জার্নি করবে। তখন এক বন্ধু কইতাছে, বন্ধু ওই যে এই জায়গাত গান হইতেছে, আয়ো যাই, তো গান টান শুনে গিয়া। আরে না, গানও যাইতাম না, গান বাজনা আমি শুনি না, এগুলা আমার ডিসলাইক করি, মানে ভালো লাগে না। ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, আমি যেতাম না। তখন আরেক বন্ধু কইতাছে, তাহলে বন্ধু গানও না গিয়ে ওই জায়গাত মাহফিল হইতেছে, মাহফিলে যাই, গেটু ঘুরে গিয়া। না মাহফিলে আমি যাইতাম না, তুই যা মাহফিলে, আমি যাই গান। অন বলেন দুইজন তে কেলা ভালা?
মাহফিলেরটা
মাহফিলেরটা ভালা না, গানেরটা তো ভালো না।
মাহফিলেরটা
কথা বলেন ঠিক কিনা? কারণ গানে মহিলারা গান গাইবে, এটা দেখা সম্পূর্ণ হারাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এক বন্ধু গেল গানের মধ্যে, আরেক বন্ধু গেল মাহফিলের মধ্যে। দুই বন্ধুর মধ্যে কি পার্থক্য? বাবারে আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়। যে ব্যক্তি গানে গেছেন, যে ব্যক্তি মাহফিলে গেছেন, দুই ব্যক্তির আল্লাহ দুইটা পুরস্কার দিছে। যে ব্যক্তি মাহফিলে গেছেন, ওই ব্যক্তি মাহফিলতে ফেরার পথে পথের মধ্যে হুচটকায়া তার পাটা ভাঙ্গে গেছে। যে ব্যক্তি মাহফিলে গেছে, ওই ব্যক্তি আলেমগণের ওয়াজ শুনে বাড়িতে আসার সময় হুচটকে তার পাটা ভাঙ্গে গেছে। আর যে ব্যক্তি গানে গেছে, ওই ব্যক্তি রাস্তা দিয়ে আসার সময় স্বর্ণের একটা টুকরা পাইছে। বেজার লাগছে কি লাগছে না? সন্দেহ বন্দি লাগছে। এটা কি হইল? গানও গিয়ে পাইছে স্বর্ণের টুকরা, আবার মাহফিলও গিয়ে ট্যাং ভাঙছে। কারণ কি? এটা কার খেলা?
আল্লাহ।
আরে কেউ বুঝিতে পারে না রে আল্লাহ পাকের খেলা, কেউ বুঝিতে পারে না রে আমার মাওলা পাকের খেলা। কথা বলেন ঠিক কি না? আমার দোষে আমি দোষী, তাই তো আমার গলায় ফাঁসি। আমার দোষে আমি দোষী, তাই তো আমার গলায় ফাঁসি। বিচার হবে কর্ম অনুসার, বাদী মন আমার, নির্দোষী মন ফরোয়ার দিগার। জোরে কইন সুবহানাল্লাহ। এই বেত খেলা ভাঙবে, গেছে মাহফিলে ট্যাং ভাঙছে, গেছে গানের মধ্যে স্বর্ণের টুকরা পাইছে। ফেরেশতারা জিজ্ঞেস করে, আল্লাহ এটা তো তোমার বিচারটা সম্পূর্ণ হলো না। কারণ আছে, কারণ আছে, কারণ আছে।
এটা তো তোমার বিচারটা হতে পারে না। মাবুদ গো, ও দয়াময় আল্লাহ, এর কারণ কি তুমি বলে দাও। আমার আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতারা রে, আমি যা জানি তোমরা কিন্তু তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা লিখি তোমরা তা লেখো না, তার কপালে কি আছেন তোমরা তা জানো না। কেন আমি হইলাম আলেমুল গায়ব, আমি হইলাম গায়বের মালিক। আল্লাহ অত কিছু জানার দরকার নাই, তুমি কারণটা কি ব্যাখ্যাটা দেও। সুবহানাল্লাহ কইতেন না, ব্যাখ্যাটা দেও, এটা কারণ কি? বেটা গান ওগে স্বর্ণের টুকরা হয়েছে, আবার মাহফিল ওগে ট্যাং ভাঙছে, কারণ কি? তাহলে কারণটা শুনো। যে ব্যক্তি খুব সংক্ষেপে কই, কারণ আমার আলোচনা বিষয় এটা নয়। মাহফিলের মধ্যে গিয়ে ঠ্যাং ভাঙছে, গানের মধ্যে গিয়ে স্বর্ণের টুকরা পাইছে, তখন আমার আল্লাহ কয়, ফেরেশতারা তোমরা শোনো, যে ব্যক্তি গেছে মাহফিলে ওই ব্যক্তির আজকে মৃত্যুর তারিখ আছে, আজকে মৃত্যুর তারিখ ছিল।
আজকে তারিখ ছিল, এখন সে যেহেতু ভালো কাজের মধ্যে গেছে, এই জন্য আমি খুশি হয়েছি।
এখন সে যেহেতু ভালো কাজের মধ্যে গেছে, এই জন্য আমি আল্লাহ খুশি হয়েছি। খুশির বদৌলতে তার হায়াতকে একটু লম্বা করে দিয়ে একটা উসিলা ধরে তার পাটা ভাঙছি, অর্থাৎ এই পায়ের উসিলা সে আরো অনেকদিন বাঁচতে পারবে।
খুশির তার হায়াতকে পাটা ভাঙছে, সে আরো
জুড়ে কই সুবহানাল্লাহ। আল্লাহতে তো কামটা তুমি ঠিকই করছো। কয়েছে হেই বেটা গেছে গানও, এই বেটারে স্বর্ণ টুকরা দেওয়ার কি দরকার ছিল?
গেছে গান
আল্লাহ তুমি এটার ব্যাটটা কি আমার বুঝাই দে।
ব্যাটটাকে আমার বোঝায়।
কথাইলে শোনো, যে ব্যক্তি গানে গেছে ওই ব্যক্তি স্বর্ণের টুকরা পাইছে, তার কারণ কি?
তাইলে শোনো, গানে গেছে ওই ব্যক্তি স্বর্ণের কারণ ওই ব্যক্তির মধ্যে রাজা বাদশা লিখছিলাম, বাদশা হইলে বড় হইলে যেহেতু সে খারাপ কাম করছে, তার সামান্য একটা স্বর্ণের টুকরা দিয়ে বিশাল বড় বঞ্চিত করে দিল।
ওই ব্যক্তির কপালের মধ্যে আমি রাজা বাদশা লিখছিলাম, ওই ব্যক্তি বাদশা হইলে হইলে বড় হইলে, যেহেতু সে খারাপ কাম করছে এই জন্য তার সামান্য একটা স্বর্ণের টুকরা দিয়ে এই বিশাল বড় সুযোগটাকে তাকে বঞ্চিত করে দিলাম। তাহলে কি ভালো করছে না খারাপ করছে? খারাপ হয়েছে না রে? কারণ সে খারাপ কাজ করতো, এই কারণে তো আল্লাহ তার সাথে ব্যবহার করছে।
ব্যবহার করছে।
কারণ বাদশা হইলে তো অতখানি স্বর্ণ না, কোটি কোটি স্বর্ণের মালিক এ থাকলো হইলে, কথা বলেন ঠিক কিনা?
বাদশা হইলে তো অতখানি স্বর্ণ না, কোটি কোটি স্বর্ণ
কিন্তু অতখানি স্বর্ণ ভাইয়া সে কিন্তু ধৈর্য ধরে বসে থাকতে হবে, আর কিন্তু বেশি পাইবে না, কথা বলেন ঠিক কিনা?
স্বর্ণ পায়া সে কিন্তু
এই জন্য বাবা আল্লাহ যা করে ভালোর জন্য করে। সৎসঙ্গে থাকবেন আপনি সব সময় ভালো হবে, অসৎসঙ্গে থাকলে আপনার সব সময় খারাপ হবে। হইতে পারে সত্যের পথে থাকলে আপনার সাময়িক একটু বিপদ হতে পারে, হইতে পারে সত্যের পথে থাকলে আপনার সামান্য কষ্ট হতে পারে, কিন্তু আপনার এর ভিতরে যেতে কত বড় কল্যাণ, এটা আমার আল্লাহ পাক ছাড়া আর ভালো কেউ জানে না। তেমনি যখন ইব্রাহিম আলাইহিস সালাম কইতাছে, আল্লাহ তুমি কেমনে মানুষ জিন্দা করে আমারে দেখাও।
তেমনই যখন ইব্রাহিম আলাইহিস সালাম কইতেছে, আল্লাহ চিন্তা করে আমারে দেখাও।
আচ্ছা ঠিক আছে, এর জন্য তোমাকে কিছু কাজ করতে হবে। তখন আমার আল্লাহ কয়, ইব্রাহিম রে, যদি তুমি আমার কথা মতো কাজ করতে পারো তাহলে আমি আল্লাহ তোমারে কিভাবে একটু সামান্য টুকরা থেকে মানুষ আমি আবার আস্থা বানাইতে পারি, হুবহু যে মানুষ মরছে এই মানুষ বানাইতে পারি, এটা আমি তোমাকে বুঝিয়ে দিব যদি তুমি কয়েকটা কাজ করো।
হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম কইতেছে, আল্লাহ ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই করব, তুমি বলে দাও। আমার আল্লাহ কয়, ইব্রাহিম রে, তুমি এক কাজ করো, চারটা পাখি ধরে আনো। কি ধরে আনো? আমার কথা বুঝুন না, একটু আওয়াজ দেন। কয়টা পাখি? চারটা পাখি ধরে আনো। আল্লাহ চারটা পাখি দিয়ে কি করব? তুমি ধরে আইনা তাদেরকে তুমি লালন পালন শুরু কইরা দাও, তাকে পুষ মানাও যাতে তোমার কথাই চলে, তুমি ডাক দিলে যাতে নাম ডাকার সঙ্গে সঙ্গে যাতে পাখিগুলা তোমার কাছে চলে আসে। আমাদের এলাকায় মানুষ আছে না নাই, যে যে ময়না পাখি, শালিক পাখি, এবারে এগুলা পাখি ফালে আছে না নাই? ডাক দিলে কিন্তু আয় পড়ে, আয় পড়ে না? যেমন শীষ দিলে পাখি কিন্তু সাথে সাথে শীষ দেয়, আছে না নাই? তেমনি ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলতে, তুমি পাখিগুলো রান্না ফালো, ফাললে তুমি পুষ মানাও তোমার কথা শুনে। যেটা করে সুবহানাল্লাহ। এই কথাটা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পাখি ধরে আনলো। এখন প্রশ্ন হলো, হুজুর পাখি কুন্ডা কুন্ডা ধরছে, নামগুলা কইয়া দেন। নামগুলা বলতাম নি। চারটে পাখি ধরছে। এক নাম্বার ময়ূর পাখি।
ময়ূর পাখি।
ময়ূর দেখছেন আপনারা?
ময়ূর দেখছেন আপনারা?
এই যে সুন্দর টিকে ফাঁকা মেলা ময়ূর, এই যে ফুলাফানে যে মাছ মারে, এই যে সাদা, এটা কিন্তু এই ময়ূরের ফাঁকের একটা অংশ, বুঝছেন নি?
ফাঁকা মেলা ময়ূর, সাদা, পাখির একটা অংশ।
এই ময়ূর, একটা ময়ূর আনছে, ময়ূর পাখি, আর একটা আনছে কবুতর পাখি, আর একটা আনছে মোরগ পাখি, মানে যে মুরগি মোরগ আছে না, এই মোরগ পাখি, আর একটা আনছে কাক পাখি।
এই ময়ূর, একটা ময়ূর আনছে, ময়ূর পাখি, আর একটা হচ্ছে কবুতর পাখি, আর একটা হচ্ছে মোরগ পাখি, মানে মুরগি মোরগ আছে, মোরগ পাখি, আর একটা হচ্ছে কাক পাখি।
এখন হুজুর মোরগে কি পাখি?
মোরগ একটি পাখি, যার পাখা আছে
জি, যার পাকা আছে সেই পাখি। যেরকম সুবহানাল্লাহ। হাঁসও একটা পাখি, মুরগিও একটা পাখি, অন্যান্য যে পশু পাখি আকাশে উড়ে এরও একটা পাখি, অর্থাৎ যার পাকা আছে সেই পাখি।
হাঁসও একটা পাখি, মুরগিও একটা পাখি, অন্যান্য এরও একটা পাখি, যার পাখা আছে সেই পাখি।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
চারটা পাখি আনলো, ময়ূর আনলো, কবুতর আনলো, এরপরে আপনার কি আনলো?
পাখি আনলো, ময়ূর আনলো, কবুতর আনলো, এরপরে আপনার কি আনলো?
মোরগ আনলো, আর একটা আনলো কি?
মোরগ আনলো, আর একটা আনলো কাক আনলো।
কাক আনলো। চারটা আইনে সে লালন পালন শুরু কইরা দিল, তাকে পুষ মানাইলো।
চারটা কইরা দিল,
অনেক লম্বা কাহিনী সংক্ষেপে বলি, অনেক লম্বা বাবারে। বা পুষ মানাইতে শুরু করলো। আস্তে আস্তে যখন ডাক দিয়ে নাম ধরে তখন জলদি করে পাখি তার কাছে চলে আসে। এইভাবে এরকম যখন হইছে তখন আমার আল্লাহর পক্ষ থেকে একটা আওয়াজ আইছে, ইব্রাহিম রে, ও ইব্রাহিম রে, এখন তোমার আরেকটা কাজ করার সুযোগ হয়েছে। আল্লাহ এখন কি করব? আরেকটা কাজ তোমাকে এখন করতে হবে। আল্লাহ এখন আমি কি কাজ করব তুমি বলে দাও। এখন তোমাকে একটা কাজই করতে হবে। হুজুর কি কাজ? যে পাখিগুলা যে তুমি এতদিন লালন পালন করছো, এই পাখিগুলার এখন জবাই করতে হবে। কি হরর লাগবো? জবর লাগবো। আচ্ছা জবর কি কি বাচ্চা থাকবে না মরে যাবো গা? দেখেন আল্লাহর কি খেলা। তখন কি করলো, এই পাখিগুলা এসে জব করলো। আল্লাহ এখন কি করতাম? মানে আল্লাহ তো জিজ্ঞাসা যে কাম করে, কয় এখন কি করো, পাখিগুলার যে শরীরে লোম আছে সবগুলা ছিঁড়ে ফেলায়, সবগুলো ছিঁড়েছে, অনেক গুস্তটা খালি রয়েছে। আল্লাহ গুস্ত কি করতাম? ওই গুস্তটারে তুমি টুকরা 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 করে ফেলো। যেটা কই সুবহানাল্লাহ, একেবারে সামান্য টুকরা করে ফেলো, ছেলের মতো সামান্য ছোট ছোট টুকরা করে চারটা ভাগে ভাগ করো। কয়টা ভাগে? চারটা ভাগে ভাগ করে চারটা পাহাড়ের মাথার মধ্যে রেখে আসো। যেটা কই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চারটা পাখির জব করো, চারটা পাখির এই গোশত গুলারে কিমার মতো বানিয়ে চারটা ভাগ করে চারটা পাহাড়ের মাথার মধ্যে রেখে আসো। আয়সা এর পরে তুমি পাহাড়ের মধ্যে এখানে দাঁড়াইয়া, চার পাহাড়ের মাঝখানে দাঁড়াইয়া এরপরে কি করতে হবে বইলা দিমু, তুমি আগে ওই কাজটা করো। আচ্ছা ঠিক আছে। পাখিগুলারে জব করলো, গোশতগুলারে কিমার মতো বানাইয়া ছোট ছোট বানাইয়া চারটা পাহাড়ের মাথার উপরে রেখে আসলো। আসার পরে দিয়া চারটা পাহাড়ের মধ্যেখানে দাঁড়াইলো। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম রে, এখন তুমি এক একটা পাখির নাম কইরা তুমি ডাকো, এক একটা পাখির নাম কইরা তুমি এখন ডাকো, দেখো তোমার কি কাণ্ড আমি খেলা দেখাই, কিভাবে দেখাই। একটা পাখির নাম ধরে তুমি ডাকো। তখন একটা পাখির নাম ধরে ডাক দিল। যেই পাখির নাম ধরে ডাক দিল, পাহাড়ের মাথা থেকে এই পাখির গোশত গুলা আস্তে আস্তে উড়ে উড়ে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে চলে আইসা গোশত গুলা আস্তে আস্তে একসাথে জোড়া লাইগা হুবহু আগের পাখি হইয়া গেছে। আল্লাহু আকবার বলে, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। ক্ষমতা কার আছে না নাই? এই যে গোশতগুলার টুকরা টুকরা করে এত ভিন্ন জায়গাতে রাখছে, সঙ্গে সঙ্গে গোশতগুলা উড়ে আইসা তার সামনে জোড়া লাগে হুবহু আগের পাখি হয়ে গেছে। এখন বলেন আপনি আমি যদি মরি, আল্লাহ কি আমাদেরকে এভাবে তুলতে পারবে কি পারবে না? পারবে কি পারবে না? আমার আল্লাহ কয়, ইব্রাহিম এটা আমি এই জন্য করেছি, এই পৃথিবীর মধ্যে এটা একটা উদাহরণ স্বরূপ থাকবে যে আমি আল্লাহ সব কিছুই পারি। জোরে কই সুবহানাল্লাহ।
এই জন্য বাবা আল্লাহ সবকিছুই পারে, আল্লাহর ক্ষমতা। এই জন্য আল্লাহর ক্ষমতা যেহেতু আছে, আপনি আমাকে প্রতিদিন হিসাব দিতে হবে। কিভাবে হিসাব দিতে হবে? 50,000 বছর লাগাতে একটানি দাঁড়িয়ে থাকতে হবে। আপনাকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, প্রতিটা পাই পয়সার হিসাব দিতে হবে। কিভাবে আপনি চলছেন, কিভাবে খাইছেন, কিভাবে ঘুমাইছেন, নামাজ কয় ওয়াক্ত পড়ছেন, কয় ওয়াক্ত পড়েন নাই, রোজা কয় মাস রাখছেন, কয়টা রাখছেন, কয়টা রাখেন নাই, প্রত্যেকটা পাই পয়সার হিসাব আপনাকে দিতে হবে। হবে কি হবে না? মুয়াজ্জিনা ডাকে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। ডাকে কি ডাকে না? মুয়াজ্জিন ডাকে হিম্মে, আপনি যান হিম্মে, তাহলে কেমনে কি হইল? আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া আলা যিকরুল্লাহি আকবার। জোরে কইন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন নিশ্চয়ই নামাজ ফাহেশা, মন্দ, খারাপ কাজ থেকে আপনারে বিরত রাখে।
নামাজ ফাহেশা, মন্দ, খারাপ কাজ থেকে আপনাকে বিরত রাখে।
কেলা বিরত রাখে?
কেলা বিরত রাখে?
নামাজে। কেলা বিরত রাখে?
কেলা বিরত রাখে?
নামাজে। আপনি যদি নামাজ পড়েন, নামাজে আপনারে অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখবে।
নামাজে আপনি যদি নামাজ পড়েন, নামাজে আপনি অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখবে।
এখন আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর, যে নামাজ আমরা পড়ি, অনেকে দেখছি নামাজ পড়ে গিয়ে মারামারি লাগিয়ে পড়ে, অনেকে দিয়ে নামাজ পড়ে সুদকা, অনেকে দিয়ে নামাজ পড়ে খারাপ কাজ করে, এইটা কেন?
প্রশ্ন করতে পারেন, হুজুর নামাজ আমরা পড়ি, মারামারি লাগিয়ে পড়ে, অনেকে দিয়ে নামাজ পড়ে সুদকা, অনেকে দিয়ে নামাজ পড়ে খারাপ কাজ করে, এটা কেন?
আপনি বলছেন নামাজে খারাপ কাম থেকে বিরত রাখে, আবার নামাজে আবার মানুষের খারাপ কাম করা কেমনে সম্ভব?
নামাজে খারাপ কাম থেকে বিরত রাখে, নামাজে আবার মানুষের খারাপ কাম করা কেমনে সম্ভব?
এটা আপনি একটু বাঙ্গাইতে যায়, এটা জানার দরকার আছে না নাই?
বাঙ্গাইতে জানার দরকার আছে না নাই?
যদি মনে করেন ব্যক্তি নামাজ পড়তেছে, খুব ভালো মানুষ, নামাজ পড়তেছে, নামাজ পড়েও সে খারাপ কাম করতেছে, আপনি ধরে নিবেন তার নামাজ হয় নাই, তার নামাজ হয় নাই।
ভালো মানুষ নামাজ পড়তাছে, নামাজ পড়েও সে খারাপ কাম করতেছে, তার নামাজ হয় নাই, তার নামাজ হয় নাই।
নামাজ কি এটাই সে বুঝে না।
নামাজ এটাই সে বুঝে না।
আমরা তো সকলে নামাজ পড়ি, মনে করি যে আমার নামাজে হইতাছে।
আমরা তো সকলে নামাজ পড়ি, মনে করি যে আমার নামাজে হইতাছে, আপনি নামাজ পড়তেছেন, আপনার সাথে আরেকটা মুসল্লি নামাজ পড়তেছে, আরে আরে আমারটাই সঠিক, একটা আটটা আঙ্গা না, একটা
আপনি নামাজ পড়তেছেন, আপনার সাথে আরেকটা মুসল্লি নামাজ পড়তেছে, আরে হ্যাঁ কি পারে, আরে আমারটাই সঠিক, একটা ভুল। হ্যাঁ যদি এবার আটটা আঙ্গা, আমি বলি না একটা ভুল, একটা সঠিক, না আমি আতাঙ্গাইতাম না, আমারটা সঠিক।
না, আমারটা সঠিক।
মানে এইভাবে নিজেকে আপনি মনে করতেছেন না নিজেই ভালো, নিজের নামাজই হইতাছে, আর কেউ নামাজে হয় না।
এইভাবে নিজেকে আপনি মনে করতেছেন না নিজেই ভালো, নিজের নামাজে হইতেছে, নামাজে হয় না।
কিন্তু আপনি একবার ভাইবা দেখেন, নামাজে যে মাসলা মাসাইল যেভাবে পড়তে হবে, কিভাবে রুকু করতে হবে, কিভাবে সেজদা করতে হবে, এই সব কিছু আপনাকে একটা নিয়ম আছে, এই নিয়ম মাফিক করতে হবে।
কিন্তু আপনি একবার ভাইবা দেখেন, নামাজের যে মাসলা মাসাইল যেভাবে পড়তে হবে, কিভাবে রুকু করতে হবে, করতে হবে, সব কিছু আপনার একটা নিয়ম আছে, নিয়ম মাফিক করতে হবে।
যাই হোক, হুজুর এসে গেছে, সকলে বলে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার সময়ও একেবারে সংক্ষিপ্ত, আর 5 মিনিট আছে।
সময়ও
5 মিনিট আছে।
এরপরেও আমি ইনশাল্লাহ হুজুর আইসা গেছে, আর সামনে আলোচনা করব না, কেননা হুজুরের বসায় রাইখা যদি আলোচনা করি এটা সম্পূর্ণ বেয়াদবি, কথা বলেন ঠিক কিনা? আর আমি বেয়াদবির কাতারে নাম নিতে চাই না, কেননা শয়তানও আল্লাহর সাথে বেয়াদবি করছে। আল্লাহ বলছে তোমরা আদমের দিকে সেজদা করো, লি আদম, আদমের দিকে সেজদা করো। তখন ইবলিস কইতাছে না, আমি সেজদা করব না। কেন? তারে বানাইছো তিন মাটি থেকে, আমারে বানাইছো আগুন দ্বারা, আগুন কেমনে মাটির কাছে মাথা নত করব? সে আল্লাহর সাথে বেয়াদবি করছে, সে অস্বীকার করলো। এরপরে তারে 9.5 লক্ষ বছর ইবাদত বাতিল করে তারে শয়তান বানায় দিল। তাহলে এই ইবাদতের কোনো দাম আছে? সে তো বেয়াদবির কোনো মাফ নাই। এজন্য হুজুর এসে গেছে, আমি আর সামনে আলোচনা করব না। আমার জন্য সকলে দোয়া করবেন। আমি যে কথা বলছি আপনাদের মনে কারো কষ্ট গেছে? যদি যায়, আমি যেহেতু ছোট মানুষ, এনে অনেক আলেম আসছে, যদি আমার কথাতে কোনো ভুল হয় আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য সকলে দোয়া করবেন। এবং পরিশেষে আপনাদের কাছে কিছু আমলের কথা বলা যায়, আপনারা সর্বপ্রথম 5 ওয়াক্ত নামাজ সঠিক মতে আদায় করবেন।
আদায় করবেন।
2 নাম্বার, নবীর প্রতি নিশীতে যেভাবে আপনি সময় পান, যে সময় আপনি অবসর পান ওই সময় বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন।
2 নাম্বার, নবীর প্রতি যেভাবে আপনি সময় পান, যে সময় আপনি অবসর পান ওই সময় বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, নবীর সুন্নত মোতাবেক নিজের জীবন পরিচালনা করার চেষ্টা করবেন, মানে করতেই হবে।
নবীর সুন্নত মোতাবেক নিজের জীবন পরিচালনা করার চেষ্টা করবেন, মানে করতেই হবে। কেননা আল্লাহ পবিত্র কোরআনে কইছে নবীজিকে অনুসরণ করো।
কেননা পবিত্র কোরআনে কইছে নবীজিকে অনুসরণ করো, অনুসরণ করা ফরজে আইন, ফরজে আইন, এটা আপনাকে করতেই হবে।
নবীজিকে অনুসরণ করা হচ্ছে ফরজে আইন, ফরজে আইন, এটা আপনাকে করতেই হবে। যেহেতু নবীজি যেভাবে দেখা গেছে সেভাবে আপনি চলবেন এবং পিতা মাতার খেদমত করবেন।
চলবেন এবং পিতা মাতার
ইনশাল্লাহ আশা করতে পারেন আল্লাহ আপনাকে খারা আপনাকে জাহান্নামের পথে নিবে না, আপনাকে জান্নাতের পথে নিবে।
আশা করতে পারেন আল্লাহ আপনাকে আপনাকে জাহান্নামের পথে নিবে না, আপনাকে জান্নাতের পথে নিবে।
আর আল্লাহর ভয় অন্তরে রাখবেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহর ভয় আমার জন্য দোয়া করবেন।
যে কথাই বলেছি আল্লাহ সর্বপ্রথম আমাকে এবং দ্বিতীয়ত আপনাদেরকে প্রত্যেকের আমল করার তৌফিক দান করে, বলেন আমিন।
যে কথাই বলেছি, আল্লাহ সর্বপ্রথম আমাকে দ্বিতীয়ত প্রত্যেকের আমল আমিন।
হাদা ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।